সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, I stone, যেটাকে আমরা চোখ আকিক বলা হয়ে থাকে বা চোখ পাথর বলা হয়ে থাকে, I stone বর্তমান যুগের খুবই পাওয়ারফুল স্টোন এবং চাহিদা সম্পন্ন স্টোন এবং জনপ্রিয় স্টোন। বিশেষ করে মধ্যপ্রাচ্যে এই আই স্টোনকে, I আকিককে বা চোখ আকিককে অত্যন্ত মূল্যবান আকারে ব্যবহার করা হয়। ইউরোপিয়ান কান্ট্রির লোকেরা, পাকিস্তানি লোকেরা বা অন্যান্য দেশের লোকেরা, মিডল ইস্টের লোকেরা এই চোখ আকিক ব্যবহার করে থাকেন সবচাইতে বেশি। ইদানিংকালে বাংলাদেশের অনেক এলিট শ্রেণীর মানুষ, ধনী ব্যক্তিরা চোখ আকিক ব্যবহার করেন। যদিও চোখ আকিক পাথরটা একটু এক্সপেন্সিভ, যেহেতু এটি আকিক পাথরের জাত, আর আকিক পাথর এমনি সস্তা পাথর, কিন্তু চোখ আকিকটা অন্যান্য আকিকের তুলনায় এক্সপেন্সিভ এবং এটা আনকমন এবং দুর্লভ বলা যায়। সাধারণত এই ধরনের চোখ আকিক বর্তমান বাজারে কিনতে পাওয়া যায় না। সুপ্রিয় দর্শক বন্ধু, চোখ আকিক পড়লে উপকারটাই বা কি হবে, এটিই তো আপনাদের প্রশ্ন। চোখ আকিক পড়লে আপনার চোখের জ্যোতির জন্য ভালো কাজ করবে। অনেকে চোখের দেখা ঘোলাটে দেখেন, সেই ক্ষেত্রে ভালো কাজ করবে। যারা চশমা পরেন দীর্ঘদিন যাবৎ দূরের থেকে লেখা দেখতে পারেন না, তাদের জন্য ভালো কাজ করবে। যাদের ঘুম কম হয়, মাথা ব্যথা হয় প্রচন্ড, যাদের ডিপ্রেশন হয়, যারা হতাশায় ভোগেন, যারা ইনডিসিশনে ভোগেন, তাদের জন্য এই চোখ আকিকটা মোস্ট ইম্পর্টেন্ট এবং কার্যকরী একটি রত্নপাথর বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রবিদরা বা পাথরের দোকানদাররা এই চোখ আকিক আপনাকে সাজেস্ট করবে না, কারণ অরিজিনাল চোখ আকিক দাম বেশি, আর আপনাকে নকল চোখ আকিকটি ধরিয়ে দিবে কম টাকার মূল্যে। পৃথিবীব্যাপী প্রত্যেকটা দেশে কম বেশি মানুষের সাথে প্রতারণা করা হয়, সেটা সৌদি আরবে হোক, সেটা বাংলাদেশে হোক, মালয়েশিয়ায় হোক, ভারতে হোক বা অন্য কান্ট্রিতে হোক, সব দেশেই প্রতারণার জাল ছেয়ে গেছে। আর আমাদের দেশে তো তার থেকে ডাবল।
যদি কোনো রকম ডুপ্লিকেট পণ্যটা বিক্রি করা যায়, আর লাভটা তো অধিকাংশ এক টাকার জিনিস দশ টাকা বিক্রি করা যায়। আর এই টেন্ডেন্সিগুলো আমাদের দেশের মানুষরা খুব ভালোভাবে রপ্ত করতে পারেন। এক শ্রেণীর ব্যবসায়ীরা, সুযোগ সন্ধানী ব্যবসায়ীরা, এরা বিভিন্ন ফেস্টিভ্যাল আসলে অফার দিয়ে থাকেন ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট। আর ফেস্টিভ্যাল ছাড়াও ইদানিং ফেসবুকের বিভিন্ন অনলাইন পেজগুলোতে দেখছি বিভিন্ন মহিলারা এভরিডে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট অফার দিচ্ছেন এবং রেপ্লিকা যে কাজগুলো, ওই কাজগুলো পাথর বলে বিক্রি করছেন। এগুলোকে আমি কাঁচ বলবো, কাচের টুকরা বলবো, এগুলো কখনোই কোনো পাথর হতে পারে না। আরে ভাই, নীলা পাথর কিভাবে পনেরোশো টাকায় বিক্রি হয়? এক হাজার টাকায় নীলা পাথর কিভাবে বিক্রি হয়? একটা রুবি পাথর এক হাজার টাকায় কিভাবে বিক্রি হয়? এটা আমার বোধগম্য আসে না। এরা নকল পাথর বিক্রি করে আসল পাথরের জাতটা নষ্ট করে দিচ্ছে। এই শ্রেণীর প্রতারকদের বিরুদ্ধে জেগে ওঠার সময় আমাদের এখন সবারই। কারণ আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলি যে ভিডিওটি আপনি জনস্বার্থে শেয়ার করবেন, শেয়ার করলে মানুষ সচেতন হবে। আর মানুষ যদি সচেতন হয় তাহলে অসাধু ব্যবসায়ীরা তাদের ব্যবসা টিকিয়ে রাখতে পারবে না। আমি জানি অসাধু ব্যবসায়ীরা বেশি দিন ব্যবসা করতে পারবে না, কিন্তু আপনাদের পকেট ফাঁকা করে দিবে, কিন্তু আপনাদের মন মানসিকতা নষ্ট করে ফেলবে। আপনারা মনে করবেন যে পাথরে কোনো উপকার আসে না। এবার আমি সেই চোখ আকিকগুলো দেখাবো, যে চোখ আকিকগুলো দুবাইয়ের শেঠেরা বা মিডিল ইস্টের লোকেরা সবচাইতে বেশি পরিমাণে ব্যবহার করেন, এবং নকল চোখ আকিকটাও আজকে দেখাবো, যেটি আমাদের দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে বিক্রি করে দ্বিগুণ দামে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে পাথরটি, এটি হচ্ছে অরিজিনাল চোখ আকিক। দেখুন অরিজিনাল চোখের মতো, এটিকে বলে চোখ আকিক। এটা নিচের অংশটা দেখুন এইরকম থাকবে। একটি মানুষের চোখ আপনি কি কখনো দেখেছেন? সরাসরি দেখলে সেম এইরকম হবে। এই বাটিতে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি হচ্ছে অরিজিনাল চোখ আকিক, আর নিচের অংশ এইরকম হবে, প্রত্যেকটির নিচের অংশগুলো এইরকম হবে। আপনাদেরকে এতভাবে বলার পরেও আপনারা অনেক মানুষ প্রতারিত হন এই ঠকবাজদের খপ্পরে পড়ে। এটি আপনাদের দোষ, কারণ আপনারা সস্তার প্রলোভনে পড়ে আসলের বদলে নকল কিনতে যান। নকল পাথর তো সস্তায় বিক্রি করবেই, আর অফারে বিক্রি করবে। কিছু প্রতিষ্ঠান আছে চল্লিশ বছর, পঞ্চাশ বছরের, একশো বছরের দাবিদারকৃত প্রতিষ্ঠান। এরা মানুষকে এমনভাবে ভেলকিবাজি কথাবার্তা বলবে যে তারাই বাংলাদেশের সেরা প্রতিষ্ঠান, তারাই দুধে ধোয়া তুলসী পাতা, আর সবাই হচ্ছে রং মিশ্রিত। এটি হচ্ছে সম্পূর্ণ ভেলকিবাজি কথাবার্তা। কেউ দুধে ধোয়া তুলসী পাতা নয়, ইভেন আমি নিজেও নই।
দুধে ধোয়া তুলসী পাতা একমাত্র আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। আর পৃথিবীর যত মানব সৃষ্টির যত মানুষ এসেছেন প্রত্যেকের কোনো না কোনো দোষ ত্রুটি আছে এবং করেছেন এবং হয়তো ভবিষ্যতে করতেও পারেন। এই হচ্ছে অরিজিনাল চোখ আকিক। আপনারা দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। এটি কিন্তু আঙ্গুলে পড়লে চমৎকার মানাবে। এইটা যদি আপনি আঙ্গুলে পড়েন আংটি হিসাবে, তাহলে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা বা বা কুফরি বা এগুলোর জন্য খুব ভালো কাজ করবে। মহিলাদের জন্য এটি খুব ভালো কাজ করবে। মহিলাদের বিভিন্ন রোগের জন্য এই পাথরটি খুবই কাজ করে এবং আরবিয়ান মহিলারা সবচেয়ে বেশি এই পাথরটি ব্যবহার করে থাকেন। আপনারা যদি মিডল ইস্টের থেকে থাকেন তাহলে দেখবেন আরবিয়ান শেখদের স্ত্রীরা বা মেয়েরা এই ধরনের আকিক পাথর সবচাইতে বেশি ব্যবহার করে, কারণ এটি খুব পাওয়ারফুল একটি রত্ন এবং এটি একটি কার্যকরী একটি রত্ন। এই রত্ন মহান সৃষ্টিকর্তার অপূর্ব নিদর্শন। এটি কখনো মিথ্যা হতে পারে না। মিথ্যা হতে পারে আমার তথ্য, মিথ্যা হতে পারে মানুষের মুখের কথা, কিন্তু আল্লাহর গায়েবী জিনিস, আল্লাহর প্রাকৃতিক সৃষ্টি জিনিস কখনোই মিথ্যা হতে পারে না। এবার নকল চোখ আকিকগুলো দেখাবো। এই যে আকিকগুলো দেখছেন, এটি দেখুন নিচের দিকে কালো, এটি হচ্ছে নকল চোখ আকিক। এই পাথর আর এই পাথরের মধ্যে পার্থক্যটা দেখুন, আকাশ পাতাল পার্থক্য নয় কি বন্ধুরা? আমি আপনাদেরকে এতভাবে বুঝাই ভিডিওতে, আমি যেভাবে ভিডিওতে ওপেনলি পাথর দেখাই, অনেকেই ওপেনলি পাথর দেখানোর সাহস করেন না, কারণ তারা জানেন যে জে আহমেদ যেটা বলে দেয় কাস্টমার সেটা বিশ্বাস করে, এর জন্য তাদের ব্যবসায় লাল বাতি জ্বলে যায়। অনেকে আমাকে ফোনে বলেন যে ভাই আপনার কারণে আমরা বিক্রি করতে পারছি না, কিন্তু আমার কথা হচ্ছে আপনি বিক্রি করুন, আমার কোনো আপত্তি নেই। আপনি ভালো পণ্যটা বিক্রি করুন, দু টাকা বেশি দিয়ে বিক্রি করুন, তাতেও আপত্তি নেই, কিন্তু নকল পণ্যটা বিক্রি করে মানুষকে ধোকা দিবেন না, কারণ মানুষের টাকা কষ্টের টাকা। এই হচ্ছে দেখুন আসল আর নকল পাথরের পার্থক্য। এটা হচ্ছে আসল চোখ আকিক আর এটা হচ্ছে নকল চোখ আকিক। নিচের অংশগুলো দেখুন, এটা নিচে হচ্ছে কোচকোচা কালা আর এটা নিচের অংশে বাদামি রং। একটি মানুষের চোখের নিচের সাইডটা কিন্তু বাদামি কালার। আপনারা মানুষের চোখের দিকে লক্ষ্য করলে দেখবেন চোখের রংটা, নিচের রংটা বা পাশটা হচ্ছে বাদামি কালার, আর চোখের এই আইটা হচ্ছে বাদামি কালার, চোখের এই আইটা হচ্ছে বাদামি কালার, আর এটা কিন্তু টোটালি কালার করা হিটেজ। এই ধরনের চোখ আকিক আপনারা কিনবেন না, নকল কিনবেন না। প্রয়োজনে আপনি দুইটা না কিনে একটা কিনুন, আজকে না হয় কালকে কিনুন, কিন্তু নকল জিনিস কিনে ভাই আপনি প্রতারিত হবেন না, অন্যজনকে প্রতারিত হতে দিবেন না। কারণ নকল জিনিস কখনোই লাভবান হয় না, নকল জিনিস কখনো কাজে আসে না। সুপ্রিয় দর্শক বন্ধু, চোখ আকিক, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, কুফরি বা সাংসারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা, দাম্পত্য জীবনে সমস্যা, এই ক্ষেত্রে চোখ আকিক খুব ভালো কাজ করে। ফিজিক্যাল ক্ষেত্রে প্রবলেম, ফিজিক্যাল রিলেশনের ক্ষেত্রে প্রবলেম, এই ক্ষেত্রে চোখ আকিক খুব ভালো কাজ করে। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, এই চোখ আকিকটি আপনি ধারণ করে দেখুন, আপনার হাতে ওয়ান থেকে টু মান্থ সময়, এক থেকে দুই মাসের মধ্যে আপনি ফিডব্যাক পাবেন। এই ধরনের চোখ আকিক এত পিস বাংলাদেশের কোনো শোরুমে, কোনো জ্যাম স্টোনের শোরুমে পাবেন না। ইনশাল্লাহ আমার শোরুমে অসংখ্য রত্নপাথর আপনারা পাবেন। পাইকারি এবং খুচরা চাইলে আপনারা ক্রয় করতে পারবেন। শুধু রত্নপাথর নয়, চাইলে আংটিও ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসি পরিবহন এবং সুন্দরবনে আপনারা চাইলে নিতে পারবেন, অথবা সশরীরে উপস্থিত হয়ে ঢাকা মগবাজার ওয়ারলেসে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা ডিএইচএল কুরিয়ার সার্ভিস অথবা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, London, Kuwait, Saudi Arab, even কি পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যেখানে ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিস আছে সেখানে পাঠানো যায় এবং আমরা নিয়মিত পাঠিয়ে থাকি। কিন্তু একটি কথা আমি ভিডিওর শেষে বলবো, মানুষকে আপনি যদি ঠকিয়ে থাকেন কোনো না কোনোভাবে আপনাকে নিজেকেই ঠকতে হবে। এটি হচ্ছে প্রকৃতির বিচার। প্রকৃতির বিচারে কখনোই আপনি জয়ী হতে পারবেন না। প্রকৃতির বিচারের টুডে অ্যান্ড টুমোরো আপনাকে হিসাবের মুখোমুখি হতেই হবে। তাই মানুষকে না ঠকিয়ে ভালো জিনিসটি বিক্রি করুন, অধিক মূল্যে বিক্রি করুন, তাতে আপত্তি নেই, বাট জেনুইন জিনিসটি বিক্রি করুন। কোন পাথরটি কিভাবে ব্যবহার করতে হবে, কোন আঙ্গুলে ব্যবহার করতে হবে সেটি আগে জানুন, শিখুন, তারপর ব্যবহার করুন। আপনাকে বলছি না যে জ্যোতিষী হতে হবে, কিন্তু পাথর বিশেষজ্ঞ হতে হবে, হতে তো আপনার হবে। আপনি শুধু পাথরের দোকান খুলে বসলেই হবে? পাথর এটি কি খুব ছেলে খেলার জিনিস, রাস্তার তরি তরকারির মতো যে আপনি কিনলেন আর বিক্রি করলেন? অনেকে বলেন আমরা জ্যোতিষী বিশ্বাস করি না, আমরা জ্যোতিষী করি না। আরে ভাই, আপনি জ্যোতিষী বিশ্বাস করার দরকার নাই, কিন্তু এই যে নীলা, রুবি, পান্না, গোমেদ, পোখরাজ, ক্যাটসাই, এগুলোর তো নির্দিষ্ট ধাতু আছে, এগুলো তো নির্দিষ্ট আঙ্গুল আছে। আপনি জেন আঙ্গুলের জেনসেন আঙ্গুলে ব্যবহার করিয়ে দিলেন তা তো হয় না। অনেক জ্যোতিষীরা নীলার সাথে দিয়ে দেন রুবি, নীলার সাথে দিয়ে দেন রক্তপ্রবাল। কিছু অসাধু জ্যোতিষী আছে, কিছু মূর্খ জ্যোতিষী আছে যারা পাগড়ি পরে বেশ সেজে তারা জ্যোতিষী করে মানুষকে ভুলভাল সিদ্ধান্ত দিচ্ছে, আর মানুষ প্রতারিত হচ্ছে। মানুষ মনে করছে কি দয়াল বাবা কত বড় জিনিস, কিন্তু ওই দয়াল বাবা যে আসলে কিছুই জানেন না, নিজের নামটাও লিখতে পারেন না, জন্মকুণ্ডলীও করতে পারেন না, কিন্তু তিনি মানুষকে ধোঁকাবাজি করতে ঠিকই পারদর্শী। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটির কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, মানুষকে সচেতন করার উদ্দেশ্য হলেও যারা ভিডিওটি দেখবেন সবাই ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আমার মনে হয় মানুষ সচেতন হবেন এবং মানুষ সচেতন হলে অসাধু বিক্রেতারা দেখবেন আস্তে আস্তে সঠিক জিনিস বিক্রি করতে বাধ্য হবে। আপনারা সকলেই ভালো থাকুন।